বিদ্যুৎ কোত্থেকে পাইবেন? আমি এরভাবে নিয়ে দিতে পারুমনি? বিদ্যুৎ হয় জলের থেকে, বিদ্যুৎ হয় গ্যাসের থেকে, বিদ্যুৎ হয় কয়লার থেকে, বিদ্যুৎ হয় বাতাস থেকে, বিদ্যুৎ হয় সূর্যের আলো থেকে, বিদ্যুৎ হয় ডিজেল থেকে হয়। আমাদের রাজ্যে বিশেষ করে কিসের থেকে হয়? গ্যাস। এই যে গ্যাস, কি হলো আবার? এই যে গ্যাসটা, গ্যাস প্রচুর আছে নি? গ্যাস কই? দেখা যায়নি? মাটির তলে। প্রচুর নি? জীবনে শেষ হইতো না এমন নি? কি মনে হয় আপনাদের? গ্যাস শেষ হয়ে যাইতেছে গা, কয়লা শেষ হয়ে গেছে গা, গ্যাস শেষ হয়ে যাচ্ছে। জলবিদ্যুতের স্কোপ কম, কারণ আমাদের বড় নদী নেই। অরুণাচল বড় নদী আছে, আমাদের বড় নদী নেই। তাহলে আমাদের পথ একমাত্র গ্যাস। তাহলে গ্যাস তো শেষ হয়ে যেতেছে। পালাটানা যদ্দূর দেওয়ার কথা দিতে পারতেছে না, রুকিয়া যদ্দূর দেওয়ার কথা দিতে পারতেছে না, মনারচক যদ্দূর দেওয়ার কথা দিতে পারতেছে না, রামচন্দ্র ঘাট, রামচন্দ্রনগর যতটুক দেওয়ার কথা দিতে পারতেছে না। তাহলে আমি বিদ্যুৎ দিব কই থেকে? বিদ্যুৎ মন্ত্রীরে বকলে হইব নি? গ্যাস তো নাই। দেশের প্রধানমন্ত্রী, বাতাস আমাদের এখানে সেই বাতাস না, এটা দক্ষিণের দিকে সমুদ্রের পাড়ে দেখবেন বড় বড় পাখা ঘুরে, যারা এদিকে গেছেন, ওইটার থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। আমাদের একমাত্র পথ গ্যাস, কিন্তু গ্যাস শেষ হয়ে যেতেছে। প্রধানমন্ত্রী বলছে যে একমাত্র সবার আগে যাও এখন সোলার। সূর্যরে আপনি জীবনও শেষ করতে পারতেন না। ভালো করে বুঝছেন, বক্তৃতা না, কথা ভালো করে বুঝতে হবে। সূর্য শেষ হইতো না, সূর্য শেষ মানে আপনিও শেষ।
সূর্য শেষ হবে না, এটা বলে সোলার। সূর্যের থেকে প্রধানমন্ত্রী বলছে যে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সূর্য থেকে তোমরা বিদ্যুৎ উৎপাদন করো, নতুবা বিপদ আছে। পরে কিন্তু বকলেও লাভ হইতো না। পৃথিবীর মধ্যে সবার আগে মোদিজি বুঝছে যে সূর্যের মাধ্যমে, সোলারের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা দরকার। আমরা এখানে এসেছি কি